dsbg11 এর বিষয় বাংলা শিশু কিশোর সাহিত্য। আন্ডারগ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন থার্ড ইয়ারে, তাদের এই বিষয়টি পাঠ্য রয়েছে। আজকের ভিডিওতে বাংলা শিশু কিশোর সাহিত্য এই বিষয়ের মডিউল 2-এর 6.5 অনুশীলনীর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রথম প্রশ্ন, উপেন্দ্রকিশোর কবে কোথায় জন্মগ্রহণ করেন? তার প্রকৃত নাম কি? উত্তর, 1270 বঙ্গাব্দের 28শে বৈশাখ, ইংরাজির 1863 খ্রিস্টাব্দের 12ই মে তৎকালীন ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ মহকুমার অন্তর্গত মসুয়া গ্রামে উপেন্দ্রকিশোর জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম কামদারঞ্জন দত্ত। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকা কোন সালে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? উত্তর, সন্দেশ পত্রিকা প্রকাশিত হয় বা প্রতিষ্ঠিত হয় 1913 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। chelederramayan সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সেই পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, chelederramayan সর্বপ্রথম প্রকাশিত হয় মুকুল পত্রিকার 1303 বঙ্গাব্দের শ্রাবণ সংখ্যায়। সেই পত্রিকার সম্পাদক ছিলেন শিবনাথ শাস্ত্রী। পরের প্রশ্ন, chelederramayan গ্রন্থাকারে কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর, প্রথম প্রকাশকাল 1897 খ্রিস্টাব্দ, বাংলার 1304 বঙ্গাব্দ। এই সময় গ্রন্থের পৃষ্ঠা সংখ্যা ছিল 72। 5 নম্বর প্রশ্ন, chelederramayan এ লেখক কটি খণ্ড করেছেন? সেগুলির নাম কি? বাল্মীকি রামায়ণের কোন কাণ্ড লেখক একেবারে বর্জন করেছেন? উত্তর, ছেলেদের রামায়ণে লেখক 6টি কাণ্ড রেখেছিলেন। কাণ্ডগুলির নাম আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড এবং লঙ্কাকাণ্ড। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী chelederramayan রচনা করেছিলেন শিশু এবং কিশোরদের জন্য। তাই তিনি সচেতনভাবেই বাল্মীকি রামায়ণের সমগ্র উত্তরকাণ্ডটিকে বর্জন করেছিলেন। পরের প্রশ্ন, chelederramayan গ্রন্থের অলঙ্করণ কে করেন? উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ভারতে উন্নতমানের হাফ টোন ছবির পথিকৃৎ কে? উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ভিডিওতে প্রথম যে 5টি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলি আপনি 6.5 অনুশীলনীর অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু পরের যে প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে সেগুলি কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে নেই। সেই প্রশ্নের উত্তরগুলিকে আলাদাভাবে তৈরি করে দেওয়া হয়েছে আপনাদের পরীক্ষার সুবিধার জন্য। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শুনুন এবং দেখে নিন, তাহলে আপনার পরীক্ষার জন্য প্রস্তুতি সঠিকভাবেই করা হবে।
পরের প্রশ্ন, chelederramayan ছাড়া পুরাণ নির্ভর আর কি কি গ্রন্থ উপেন্দ্রকিশোর রচনা করেছিলেন? উত্তর, ছেলেদের মহাভারত, সাল 1315 বঙ্গাব্দ, প্রকাশনা সংস্থা সিটি বুক সোসাইটি। মহাভারতের গল্প, প্রকাশ সাল 1316 বঙ্গাব্দ, প্রকাশনা সংস্থা সিটি বুক সোসাইটি। ছোট্ট রামায়ণ, প্রকাশকাল 1911 খ্রিস্টাব্দ, প্রকাশনা সংস্থা you Roy and sons. পুরাণের গল্প, প্রকাশনা সংস্থা you Roy and sons. Upendrakishore Roychowdhury তার ব্লক সংক্রান্ত ব্যবসা কবে থেকে শুরু করেন? প্রথমে তার প্রতিষ্ঠানের নাম কি ছিল, পরে কি নাম হয়? উত্তর, 1895 খ্রিস্টাব্দে উপেন্দ্রকিশোর তার ব্লক সংক্রান্ত ব্যবসা শুরু করেছিলেন। প্রথমে তার কোম্পানির নাম ছিল ইউ রে আর্টিস্ট। 1910 সাল নাগাদ কোম্পানির নতুন নামকরণ করা হয় you Roy and sons. chelederramayan গ্রন্থের অলঙ্করণের পরিচয় দিন। উত্তর, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী chelederramayan গ্রন্থের প্রতিটি কাণ্ডের শুরুতেই কাহিনী অনুযায়ী চিত্র অঙ্কন করেছেন। প্রতিটি চিত্র লেখক নিজে হাতেই অঙ্কন করেছিলেন। আদিকাণ্ডের শুরুতেই রয়েছে রাজা দশরথের মুখাবয়ব। অযোধ্যাকাণ্ডের সূত্রপাত করেছেন কদাকার মন্থরার ছবি দিয়ে। অরণ্যকাণ্ডের শুরুতে রয়েছে শূল হাতে বিরাধ নামক রাক্ষসের ছবি। কিষ্কিন্ধা কাণ্ডে রয়েছে বানরদের ছবি। সুন্দরকাণ্ডের প্রথমে রয়েছে হনুমান লাফ দিয়ে সমুদ্র পার করছে সেই ছবি। লঙ্কাকাণ্ডে রয়েছে প্রকাণ্ড গাছ নিয়ে হনুমান রাক্ষসদের সঙ্গে যুদ্ধ করছে সেই ছবি। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিয়েছেন। প্রশ্নের উত্তরগুলিকে যদি সঠিকভাবে তৈরি করে রাখেন তাহলে assignment এবং termendexamination অবশ্যই ভালো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।